হাই গাইস, আপনারা দেখতেছেন কৃষি চিত্র। বর্তমানে সবাই এখন কাজে ব্যস্ত। আপনারা দেখতেছেন যে ধানে এবার বাম্পার ফলন, এই যে সবাই ধান কাটতেছে।
সুন্দর ধান হয়েছে।
ধান এবার ইনশাল্লাহ বাম্পার ফলন, পঁচিশ থেকে তিরিশ মণ হবে বিঘায়। এই যে দেখতেছেন, এই যে আমার বড় ভাইরা ধান কাটতেছে, মাঠকে মাঠ ধান। ইনশাল্লাহ আশা করা যায় যে গত বছরের ছানে এবার ফলন ভালো হবে, কিন্তু কৃষক দামটা পাইতেছে না, দামটা একটু কম। কমের কারণে বর্তমানে কৃষক একটু হতাশার ভিতরে আছে। কাজের মূল্য বেশি কিন্তু দাম নাই। ঠিক আছে ভিউয়ার্স, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে ধান কেটে থুয়ে দিছে।
আমার ওই দেয়ার তো ভালো জায়গায় পড়ে নাই না, কি সমস্যা?
ও আমার।